Good afternoon friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। Parnapourani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আজকে কোনো ডেলি ব্লগ করতে আসেনি, কিন্তু আজকে এসেছি মেয়ের স্কুলের হাতের কাজ বানাতে। তো ও জোর জবরদস্তি করছে, মা তোমাকে হাতের কাজ বানিয়ে দিতে হবে। আর দেখো এটা শোলা নিয়ে এসছে তোমাদের দাদাভাই, সোলার ঘর হবে, ভেঙে যায় ভয় লাগে। তো সোলার ঘর তো আমি করতে পারি না, জানি না কি করব না করব, চেষ্টা করব। আর এখানে দেখো পাটকাঠি আছে, এই পাটকাঠিগুলো ছোট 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 করে কাটতে হবে, ছোট ছোট করে। এটা দিয়ে ঝাড়বাতি করবো। হ্যাঁ, তো এটা আমি পারি, এটা ভালো লাগে করতে। ছোট ছোট করে ঝাড়বাতি করব, এই সরি ছোট ছোট করে কেটে এটারে রং মাখাবো। রং ওখানে আছে, রং মাখিয়ে একটু রোদ্র দিয়ে শুকাবো, শুকানোর পর ঝাড়বাতি করব। আর এখানে একটা ছবি আছে দেখো, এই মহান পুরুষের ছবি। এই নেতাজির ছবিটা দিয়ে একটা হাতের কাজ করব। তো এই দুটো ঝাড়বাতি আর এই ছবিটা দিয়ে একটা হাতের কাজ করতে পারবো, কিন্তু সোলার ঘর আমি কোনোদিন করিনি, আমি পারবো কি না জানি না, তো চেষ্টা করে দেখি হয় কি না। তো আমি এই হাতের কাজগুলো কীভাবে করি না করি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো রং আছে, এই সরি ওই কী বলে এটা, আঠা, আঠা আছে। আর এখানে পিন ব্রেক আছে অনেক, রং আঠা পিন ব্রেক দুটোই লাগবে। আর আগে পাটকাঠিগুলো কেটে নিই, কেটে নেওয়ার পরে এগুলো রোদ্র দিয়ে রং করে একটু রোদ্র দিয়ে শুকায়, তারপরে কোনোটা সাদা থাকলে না দেখতে খারাপ লাগবে, সেই জন্য। দেখো পাটকাঠিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, এরকম এরকম সাইজে কেটে নিয়েছি। আর আমার মেয়ে ওদিকে রং করছে, এই রং করে শুকায়। তো রোদ্দুর তো প্রায় চলে যাওয়ার মতো হয়েছে, তো ভালো একটা শুকায়নি, ততক্ষণে থাক, এটা আমি এগুলো করে নিই। আর এদিকে দেখো শোলাটা কেটে আমি নেতাজির ছবিটাকে মেরেছি। এবার চারিদিকে এই যে কালারিং কাগজ আছে, এই কাগজ দিয়ে কেটে আমি ডিজাইন করব। আগে কেটে নিই। দেখো এইভাবে, এটা এখনও কমপ্লিট হয়নি, তো একদিকে কাপড়টা মেরেছি, এই কাগজটা মেরেছি, আর এইভাবে চারটে রং চারদিকে লাগাবো। একদিকে লাগিয়েছি, এখনও তিনটে রং তিন দিকে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর এদিকে ফুল করে সাজিয়ে দেব। তো পুরোটা হওয়ার পর দেখতে খুবই ভালো লাগবে। পুরোটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমি আমার মন থেকে করছি, কিন্তু এটা কারোর দেখে আমি করিনি। ঝাড়বাতিটাও মন থেকে, ঝাড়বাতিটা আগে একদিন করেছিলাম, আর এটা পুরো আজকে একদম নতুন আমার মন থেকে করছি। তো কেমন হয় অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? আগে তোমাদেরকে করে তারপর দেখাই।
দেখো একটা হাতের কাজ সবে মাত্র কমপ্লিট হয়েছে। দেখো এটা কেমন লাগছে, দেখো এটা একদম সম্পূর্ণ আমার মন থেকে করেছি। তো আমার তো বেশ লাগছে, তোমাদের কেমন লাগছে বলতে পারবো না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে একটু জানিও, হ্যাঁ, তাহলে আমার ভালো লাগবে। এবার ঝাড়বাতিটা করবো। পাটকাঠিটা মোটামুটি শুকিয়েছে, তো এখনও অনেকটা কাঁচা আছে, রোদ্দুর তো প্রায় চলেই গেছে আগেই বললাম, তো তবুও করে ফেলি। আর সোলার ঘরটা পরে করছি। দেখো পাটকাঠিগুলো কী করে সাজিয়েছি। তো হাতে দেখো আগে রং শুকায়নি, আমার মেয়ের হাতে দেখো এখনও এখানে অনেক পাটকাঠি আছে। এগুলো সাজাবো ঠিক এইভাবে সাজাতে হবে, দেখো এইভাবে এইভাবে। এটা বড়, বাকিগুলো ছোট ছোট হবে, হ্যাঁ। তো একদম সব কি বলবো রং চিটপিট করছে গায়ে। তো এইভাবে করে নিই সবগুলো, এরকম 7টা করতে হবে। তো একটা হয়েছে, এখনও 6টা করতে হবে। তো একটা তোমাদেরকে দেখাই আমি কি করে করছি, ঠিক আছে, ভালো করে দেখে নিও। এই দুটো ধরলাম, এর মাথার সঙ্গে এর মাথা জুড়লাম, এর মাথার সঙ্গে এর মাথা, আর এর সঙ্গে এর জুড়লাম, ঠিক আছে। এইটা হলো। আর এটা নেব, নিয়ে এই ভিতরে ঢোকাবো। এইভাবে বোঝা যাবে না দেখে। দেখো দেখেছে? আর এদিকে একটা করলাম। দেখো ঝাড়বাতিটা এবার কমপ্লিট হয়েছে। এটাতে পুরোটা লাল রং দিলে ভালো লাগতো, তো রাত্রে ভাবছি লাল রং করে ঝুলিয়ে দিয়ে শুয়ে পড়বো। আর সোলার ঘরটা এখনও পারিনি, এই দুটো করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। সোলার ঘরটা সন্ধ্যেবেলা মানে চা মুড়ি খাওয়ার পর তাই করবো। দেখো ভালো লাগছে জিনিসটা, ওটা সন্ধ্যাবেলা করব। চা খেয়ে চলে এসেছি আবার সোলার ঘর করতে। ওগুলো মোটামুটি হয়ে গেছে। আর সোলার ঘরটা সবে শুরু করেছি। দেখো তোমাদের দাদাভাই করতে করতে চলে গেছে, করতে না ও বসেই নি, করবে বলেছিল, তো আমি বললাম আমি করি, ও চলে গেছে, আমি আর মেয়ে বসে পড়েছি।
তো বন্ধুরা দেখো সোলার ঘর কমপ্লিট হয়ে গেছে। তো আমি পুরোটা করতে পারিনি, তোমাদের দাদাভাই লাস্টের দিকে এসে একটু হাত দিয়েছে, কিছুটা করে আমি আর করতে পারিনি। তো কোনোদিন করিনি, তো মোটামুটি ঠিকই আছে। আর প্রচুর খাটনি, মানে আমি কোনোদিন করিনি তো ঠিকঠাক করে পারিনি, যতটুকু হয়েছে ঠিকই হয়েছে। তো ওইগুলো ভালো হয়েছে। তোমার দাদাভাই না হাত দিলে হয়তো আমি পারতাম না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ততক্ষণ সবাই ভালো থেকো, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। Good night.